হে মহান আল্লাহ রাব্বুল আলামিন, তুমি মুর্দাকে জিন্দা করতে পারো মাওলা, তুমি অসীম ক্ষমতার মালিক, তুমি অনেক দয়াময়, তুমি রাতকে দিন, দিনকে রাত করতে পারো মাওলা। তুমি আমার প্রিয় আপা পুতুল আপা ওরফে বেগম খালেদা জিয়াকে, যিনি বাংলাদেশের তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, বাংলাদেশের প্রথম প্রথম নারী প্রধানমন্ত্রী, এ লেডি অফ পার্সোনালিটি। তিনি কম কথা বলতেন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলতেন, তার আলাদা পার্সোনালিটি ছিল। শেখ হাসিনাও charismatic leader, the iron lady of the world, কিন্তু শেখ হাসিনার মধ্যে কিছু কিছু ব্যাপার অনুপস্থিত ছিল। তিনি অনেক সময় নিষ্প্রয়োজনীয় কথা বেশি বলতেন, যেগুলোতে তার ওয়েট কমে যেত। কিন্তু বেগম খালেদা জিয়ার আলাদা একটা পার্সোনালিটি ছিল, তিনি কম কথা বলতেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলতেন। বিএনপির মতো এত বড় একটা দলকে তিনি কিভাবে কন্ট্রোল করেছেন, দুই নারীর মধ্যে সেই গুণাবলী ছিল। আমার হাসু আপাও আওয়ামী লীগের মতো এত বড় একটি দলকে কন্ট্রোল করেছেন, ধরে রেখেছেন আজও। কিন্তু চারটেখানি কথা নয়, প্রতিটি মানুষের মধ্যেই চলার পথে ভুল ভ্রান্তি হয়। প্রফেসর ইউনূস সাহেবের মধ্যেও ভুল হচ্ছে, নিজের ভুল নিজে ধরতে পারে না। বাট আমি মনে করি, নিরপেক্ষভাবে আমি বলছি যে প্রফেসর ডক্টর ইউনূস সাহেবকে যদি সময় দেয়া হয়, তিনি কিন্তু একটু ধীর গতিতে চলেন, একটা জিনিস বুঝতে সময় নেন, কিন্তু তিনি এন্ড অফ the day একজন সাকসেসফুল পারসন। নোবেল পুরস্কার পাওয়া, তাও আবার শান্তিতে নোবেল পুরস্কার পাওয়া, এটা কি চারটেখানে কথা? নো। আমি অনুরোধ করব, এই নির্বাচন নির্বাচন না করে আমাদের রাজনীতিবিদরা, বিরোধী দলের নেতা নেত্রীরা অপেক্ষায় থাকুন। বর্তমানে তো কোনো সরকারি দল বলতে নাই, যদিও ইনডাইরেক্টলি দুটো দল ক্ষমতা নিয়ন্ত্রণ করেন। আমি মনে করি সবাই মিলে প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের হাতকে শক্তিশালী করুন। অন্তর্বর্তীকালীন সরকার না বলে একটি আন্তর্জাতিক পর্যায়ের বিভিন্নভাবে সবাই মিলে জাতীয় সরকার গঠন করুন এবং এই সরকারের কলেবর আরও বৃদ্ধি করুন। সব মিলিয়ে মন্ত্রিসভায় মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী মিলিয়ে পঁচাত্তর জন মন্ত্রী আপনারা নিতে পারেন।
এবং টাইম টু টাইম আমি পরামর্শ দিব, প্রফেসর ইউনূস সাহেবকে প্রেসিডেন্ট বানান এবং সেই সরকার, এখন আপনারা কি নাম দিবেন না, এটা অন্তর্বর্তীকালীন সরকারই নাম থাকতে হবে। কারণ যদি আপনারা এটাকে কি বলে ওটার নাম, ভোটের আগে যেটা বলা হয় তত্ত্বাবধায়ক সরকার বলা হয়, সেটা কিন্তু ওটা তিরিশ দিনের বেশি নাকি তিন মাসের বেশি থাকতে পারে না, according to the constitution of Bangladesh. তো আবেগ, অতি আবেগপ্রবণ না হয়ে আসুন সবাই মিলে দেশকে গড়ে তুলি, দেশের উন্নয়ন ঘটাই, দেশকে স্বনির্ভর করে তুলি, সবাই সবাই মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। নেতৃত্বের কোন দল যাকে তাকে নেতা বানানো যাবে না, নেতৃত্বের জন্যে অভিজ্ঞতা থাকতে হয়। আমি মনে করি ব্যক্তিগতভাবে এটা আমার কোনো, আমাকে কেউ ঘুষ দেয় না ভাই, আমি ঘুষ খাই না, আমি একজন সৎ মানুষ, নিরপেক্ষ মানুষ, আমি কোনো দল করি না, দলবাজি করি না, সামসামি করি না, দালালি করি না, চাটুকারিতা করি না। আমি মনে করি প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেবকে আপনারা কমপক্ষে পাঁচটা বছর সময় দেন। এর মধ্যে প্রায় দেড় বছর চলে গেছে, বাকি যেই সময় আছে আরও সাড়ে তিন সাড়ে তিন থেকে চার বছর সময় দিন। আপনারা নিজেরাই বলবেন সত্যিই তিনি দেশের অনেক উন্নয়ন করেছেন। ক্ষমতার জন্য যারা লাফালাফি করছেন, চাঁদাবাজি করছেন, চাঁদাবাজিকে বৈধ করার জন্য ক্ষমতায় আসতে চান, ওইসব পদের লোভ ছেড়ে দিন। দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। প্রফেসর ইউনূস সাহেবের দেশ হাতকে শক্তিশালী করুন, তাকে দেশের উন্নয়নের জন্যে কাজ করতে দিন। একটা লোক যদি তার গদি নিয়েই চিন্তায় থাকে সারাক্ষণ, গদি আছে কি নাই, তিনি উন্নয়নের কাজে কখন মনোনিবেশ করবেন? বিদেশিরা কখন আপনাকে সহযোগিতা করবে, সাহায্য করবে, ইনভেস্টমেন্ট করবে? যখন দেশে রাজনৈতিক অবস্থা, রাজনৈতিক পরিস্থিতি দেখবে যে স্থিতিশীল আছে তখন।